বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ওআইসির একটি সম্মেলনে মরক্কো যাচ্ছিলেন টার্কিশ এয়ারলাইন্সে করে। যাওয়ার সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যাগ চেকিং এর সময় তার ব্যাগে একটি অ্যামুনিশন বক্স ধরা পড়ে, অর্থাৎ পিস্তলের গুলির বক্স তার ব্যাগে থেকে যায়, যেটা চেকিং এর সময় ধরা পড়ে। এবং এই ধরা পড়ে যাওয়াটা নিয়ে দুইটা পত্রিকা নিউজ করে এবং কিছুক্ষণ পরে সেই নিউজটা মুছে ফেলতে বাধ্য হয় বা মুছে ফেলে। এইটা নিয়ে সরব হন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি জানান যে কেন পত্রিকাগুলো কোন ভয়ে বা কিসের চাপে এই নিউজগুলো সরাতে বাধ্য হয়েছিল এবং কিছুক্ষণ পরে তিনি এয়ারপোর্টের সিকিউরিটি ক্যামেরার ফুটেজ পাবলিশ করে দেন ফেসবুকে। এ বিষয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বক্তব্য ছিল যে তার ব্যাগে ভুলবশত একটি অ্যামুনিশন বক্স রয়ে গেছে, বাট পিস্তলটি বাসায় ছিল এবং ভুলবশতই তার ব্যাগে এটা এসেছে। তিনি আরও দাবি করেন যে যদি তিনি ইন্টেনশনালি পিস্তল নিয়ে আসতেন তাহলে হয়তো ব্যাগে পিস্তল থাকতো, শুধু গুলির বক্স থাকতো না। এটা সেন্সিবল একটা উত্তর হইতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুইটা মিডিয়া নিউজ দিয়ে সে নিউজ সরিয়ে ফেললো কেন? তাকে কি কেউ চাপ দিয়েছিল? যদিও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানান যে এরপরে তিনি টানা দশ ঘন্টার ফ্লাইটে ছিলেন, তিনি জানতেন না যে কোনো মিডিয়া তাকে নিউজ করেছে কিনা এই বিষয়টা নিয়ে এবং কোনো মিডিয়ায় নিউজটা করার পরে কিভাবে তারা এটা সরিয়ে ফেলেছে। কিন্তু আমরা যারা বাংলাদেশের মিডিয়াগুলোর কর্মকাণ্ড দেখি বা বিশ্লেষণ করি বা বুঝতে পারি, তারা জানি যে বাংলাদেশের এই সমস্ত মিডিয়ায় যদি প্রভাবশালী কোনো সংস্থা থেকে ফোন না দেওয়া হয় তাহলে এই ঘটনা ঘটা সম্ভব না। কোনো মিডিয়া একটা নিউজ পাবলিশ করে সেটাকে ডিলিট করে ফেলবে, এমনটা হওয়া সম্ভব না। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন হচ্ছে যে একজন উপদেষ্টাকে কেন পিস্তল রাখতে হবে বা একজন উপদেষ্টার কেন পিস্তল থাকতেই হবে, তিনি কেন পিস্তল ছাড়া ঘোরাফেরা করতে পারবেন না, তার কিসের এত সিকিউরিটি রিস্ক? সোশ্যাল মিডিয়ায় আরো প্রশ্ন হচ্ছে যে একটা পিস্তলের লাইসেন্স পেতে হলে সর্বনিম্ন তিরিশ বছর হইতে হয়। আসিফ মাহমুদের কি তিরিশ বছর হয়েছে? যদি তিরিশ বছরের শর্তের বিষয়টি সত্যি হয়, সেক্ষেত্রে আসিফ মাহমুদের যেহেতু তিরিশ বছর হয়নি, সেক্ষেত্রে তাকে যদি লাইসেন্স করা পিস্তল দেওয়া হয় তাহলে নিশ্চয়ই এটা একটি ভায়োলেশন হয়েছে। কিন্তু কোনো কোনো জায়গায় ব্যাখ্যা দেখা যাচ্ছে যে মন্ত্রীদের ক্ষেত্রে এই ধরনের শর্ত প্রযোজ্য না, বা মন্ত্রী পদমর্যাদায় যারা আছেন তাদের জন্য এই তিরিশ বছরের শর্ত প্রযোজ্য না। অর্থাৎ কেউ যদি তিরিশ বছরের নিচেও মন্ত্রী হয় বা মন্ত্রী পদমর্যাদা সম্পন্ন কোনো পদে যান, তাহলে তার সিকিউরিটি বা নিরাপত্তার জন্য তাকে একটি পিস্তল লাইসেন্স ইস্যু করা যেতে পারে। কারা এই আগ্নেয়াস্ত্র লাইসেন্স পেতে পারেন বা আগ্নেয়াস্ত্র পাওয়ার জন্য শর্তগুলো কি? এক নম্বর শর্ত হচ্ছে তাকে বাংলাদেশের বৈধ নাগরিক হইতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে যেই ব্যক্তি এই লাইসেন্সটা কিনবেন তার জন্য সিকিউরিটি থ্রেট আছে বা নিরাপত্তা হুমকি আছে এমন পরিস্থিতি সৃষ্টি করতে হবে বা এমন পরিস্থিতি সৃষ্টি হইলেই তিনি এই ধরনের আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে দুই ধরনের শর্ত আছে। একটা হচ্ছে যদি আপনি শর্ট ব্যারেলের অস্ত্রের লাইসেন্স চান সেক্ষেত্রে আপনাকে ত্রিশ বছরের উপরে হইতে হবে এবং লং ব্যারেলের অস্ত্রের লাইসেন্স চাইতে হলে আপনাকে পঁচিশ বছর হইলেই চলবে এবং উভয় ক্ষেত্রেই সত্তর বছর বয়সের নিচে হইতে হবে। অর্থাৎ আপনি যদি পঁচিশ বছরের নিচে হন তাহলে আপনি লং ব্যারেলের লাইসেন্স পাবেন না, আপনি যদি ত্রিশ বছরের নিচে হন তাহলে আপনি শর্ট ব্যারেল লাইসেন্স পাবেন না। ইভেন আপনি যদি সত্তর সত্তর বছরের উপরেও হন তাহলে আপনি কোনো অস্ত্রের লাইসেন্সই পাবেন না, আপনাকে এই ব্র্যাকেটের মধ্যে থাকতে হবে।
আবেদনকারীকে আয়কর দিতে হবে এবং বছরে অন্তত দুই লক্ষ টাকা আয়কর দিতে হবে। যদি কোনো ব্যক্তি অনুমতি পান তাহলে তিনি অস্ত্র আমদানি করতে পারবেন অথবা দেশীয় ডিলার যারা আছেন তাদের থেকে অস্ত্র কেনাকাটা করতে পারবেন এবং একই সাথে কোনো ব্যক্তি দুইটি অস্ত্রের বেশি লাইসেন্স পাবেন না বা দুইটি অস্ত্র বেশি তিনি মালিকানা নিতে পারবেন না। এ সমস্ত ক্রাইটেরিয়া যদি কোনো ব্যক্তি ফিল আপ করে এবং তার যদি অস্ত্রের প্রয়োজন হয়, সেক্ষেত্রে তিনি যেটা করবেন, সবার প্রথমে তিনি একটা ফর্ম ডাউনলোড করবেন আগ্নেয়াস্ত্র লাইসেন্সের জন্য এবং সেটি জেলা প্রশাসক কার্যালয় থেকে পাওয়া যেতে পারে অথবা অনলাইনে পাওয়া যেতে পারে। সেই ফর্মটি পূরণ করে তিনি আগ্নেয়াস্ত্র এবং লাইসেন্স শাখায় জমা দিবেন জেলা প্রশাসকের কার্যালয়ে। জেলা প্রশাসক সেটিকে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ দিয়ে তদন্ত করাবেন। তদন্ত করে তিনি সন্তুষ্ট হলে তিনি এটিকে অনুমোদন দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন এটি অনুমোদন দিবে এবং অনুমোদন দেওয়ার পরে যখন ডিসিকে আবার ফরওয়ার্ড করবেন, ডিসি তখন তার নামে একটা লাইসেন্স ইস্যু করবেন। এই সকল কাজকর্মটি হবে আবেদনকারী ব্যক্তির স্থায়ী ঠিকানায় যে জেলা আছে সেই জেলা অফিসে। এক্ষেত্রে প্রয়োজন হবে আবেদনকারীর বৈধ নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, ট্যাক্স সার্টিফিকেট, ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি এবং লাইসেন্স ফি। যিনি এই লাইসেন্সটি পাবেন তিনি কিভাবে আগ্নেয়াস্ত্র ব্যবহার করবেন সে বিষয়েও আলাদা আইন আছে। আগ্নেয়াস্ত্র লাইসেন্স প্রদান, নবায়ন ও ব্যবহার নীতিমালা দুই হাজার ষোলোতে আগ্নেয়াস্ত্র ব্যবহারের বিশেষ কিছু নীতিমালা বর্ণিত আছে। অর্থাৎ কোনো ব্যক্তি চাইলেই আগ্নেয়াস্ত্র নিয়ে নিজের ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন, কাউকে হুমকি ধামকি দিতে পারবেন, এতটা সহজ এই নীতিমালায় নয়। তিনি কি করতে পারবেন? ওই নীতিমালায় বলা আছে যে তিনি কেবলমাত্র আত্মরক্ষার জন্য এই আগ্নেয়াস্ত্রটি ব্যবহার করতে পারবেন। তিনি যদি কোনো গুলি ক্রয় করেন, তিনি যদি কোনো গুলি খরচ করেন, সেই হিসাব সরকারের কাছে নিয়মিত বেসিসে দিতে হবে। এছাড়াও আরও কিছু সাধারণ নীতিমালা আছে, যেমন যদি কোনো আগ্নেয়াস্ত্র হারিয়ে যায় সাথে সাথে থানায় ডায়েরি করতে হবে, প্রতি বছর শেষে আগ্নেয়াস্ত্র লাইসেন্স নবায়ন করতে হবে, যখন কোনো সাধারণ নির্বাচন আসবে সেই নির্বাচনের আগে আগে আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দিতে হবে, আগ্নেয়াস্ত্রের মালিক যখন দেশের বাইরে যাবেন সেটি নিরাপত্তার জন্য ওই সংশ্লিষ্ট থানাকে জানিয়ে যেতে হবে যে তিনি দেশের বাইরে যাচ্ছেন। এই ধরনের কিছু নীতিমালার মাধ্যমে আগ্নেয়াস্ত্রটি কন্ট্রোল করা হচ্ছে। সংশ্লিষ্ট উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেহেতু একজন ছাত্র ছিলেন এবং তিনি স্বাভাবিকভাবেই সম্ভবত বিগত বছরগুলোতে কোনো আয়কর জমা দেননি, সেক্ষেত্রে তার জন্য বয়স এবং আয়করের একটি বিধি নিষেধ থাকার কথা আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে। সেটি তিনি কিভাবে পেয়েছেন সেটি তিনি এখনো ক্লিয়ার করেননি। তবে আমরা যেটুকু শুনতে পেয়েছি যে তিনি হয়তো বয়সের বিষয়টি এবং ট্যাক্সের বিষয়টি হয়তো মন্ত্রী হিসেবে তার জন্য নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় বিশেষ সুবিধা হয়তো নিয়ে থাকতে পারেন বা এর জন্য কোনো আলাদা বিধান থাকতে পারে, সেই বিষয়টা তিনি হয়তো ক্লিয়ার করবেন। আগ্নেয়াস্ত্রের ব্যবহার যদিও আমাদের দেশে খুব একটা পরিচিত না, বাট মানুষের সম্পদ, মানুষের রাজনৈতিক প্রভাব বাড়ার সাথে সাথে আগ্নেয়াস্ত্রের ব্যবহারও বৃদ্ধি পায়। আমরা ইতিপূর্বেও দেখেছি ব্যক্তিগত আগ্নেয়াস্ত্র নিয়ে রাজনৈতিক সভা সমাবেশে গমন করা, রাজনৈতিক বিরোধীদেরকে দমন করার চেষ্টা করা, এই সমস্ত কর্মকাণ্ডগুলো হয়েছে এবং সেগুলো আত্মরক্ষার নামেই হয়েছে। আমরা আশা করব বাংলাদেশে আগ্নেয়াস্ত্র ব্যবহারের সুনির্দিষ্ট নীতিমালা থাকবে এবং সেই নীতিমালাগুলো সুনির্দিষ্টভাবে পালিত হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি ভালো থাকবেন।